সে ওদিক থেকে না, লাইন চলছে, লাইন চলছে। না না, ওই সব কাস্টমার, সব কাস্টমার, সব কাস্টমার, কোনো ভিডিও লোক নেই, লাইনে সব কাস্টমার। এই যে আপনাদের কমপ্লিট, আপনাদের দুশো টাকা হয়েছে। ক্যাশটা করুন স্যার, ক্যাশ করুন।
অনলাইন দিয়ে দিচ্ছি, অনলাইন পেঁয়াজ আর একটু দিয়ে
স্যার। কেউ পরোটা না খেলে না নিলে এই জায়গাটা জাম করো না স্যার, পাবলিক প্লেস জাম করো না। আপনি লাইনটা গেছিল দাদা, একটু চেপে যাবে দাদা, একটু চেপে যাবে, লাইনটা করো ভাই, লাইনটা করো। বলো বলো বলো। হ্যাঁ হেলমেট কয় জায়গা?
হেলমেট নিলাম,
কটা পরোটা কটা দেবো? পরোটা তাই বল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা পরোটা, নটা পরোটা হবে,
পঞ্চাশ পিস পরোটা নিলে আগের থেকে বলে রাখতে হবে, তাহলে দিতে পারবে যদি সত্যি নেন। গুড মর্নিং সবাইকে লাইভটা দেখার জন্য।
নটা পরোটা। এনে ভাগ্নে। আর ডিম কটা? কুড়ি টাকা,
সুমন দেবো।
কুড়ি টাকা দেবেন স্যার। একশো একশো কুড়ি তিরিশ দেড়শো। দাদা এরপরে কে? কালোর পরে কে? চলে আসুন। তিনটে করে, ভালো আছে তো? তিনটে করে পরোটা দু জায়গা।
নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো। আমার লোক আসে না, কালকে দিয়ে তোমার কালকে বললাম।
কেন ভাই ওদিকটা জাম করিস না ভাই, প্লিজ তোরা এদিকে চলে আয় প্লিজ। দেখ এনআরএস কত মা কত খাবার ঠিক আছে তো? Thank you. তিনটে করে দু জায়গা ভাইজান, তিনটে করে দু জায়গা। এই যে খাবারটা নেবে, খাবারটা নেবে, টাকা পরে দেবে। তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি দু জায়গা। পেঁয়াজ ওটাই দিয়েছি।
Good morning Jasim, good morning. আর এখন গেলে পঞ্চাশ পিস পরোটা পাওয়া।